আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমার চতুর্পাশে আপনার নিয়ে আসতেছি, দেখেন সামনে উঁচু জায়গায় উঠতেছি আমি, আস্তে আস্তে আপনারা আসেন। দেখেন এই যে বিশাল একটা টিলা, হ্যাঁ, এই টিলার উপরে আমরা দেখব আমরা যে এখানে আনারস বাগান আছে। ওইদিকে দেখেন, ওইদিকে বিশাল বিশাল ছোট ছোট টিলা আছে। আসেন ওদিকে, ওই যে টিলা, ওখানে মানুষের গল্প সল্প করে আড্ডা টাড্ডা দেয় বিকালে। তো দেখেন সবাই, আরো দেখাইতেছি সামনে, ওই যে দেখেন কত দূরে আমরা এখানে দেখতে পাচ্ছি সবুজ, আর ওই যে বাড়িঘর, বাড়িঘরের চাল, এগুলো দেখা যাইতেছে। তার মানে আমরা কত উঁচা। এই টিলাটা আসলে অবস্থিত হলো সিলেটে শাহপরানে, আগে একটু সুরমা গেট নাম একটা জায়গা, ওই জায়গাটার আশেপাশে অবস্থিত একটা টিলা নাম পরিচিত। দেখছেন কত দূর থেকে জুম করে দেখালাম আপনাদের যে কত দূরের বিল্ডিং গুলো দেখা যায়, তার উপরেও আমরা আছি আর কি। তো ওই যে এই পাশে দেখতে পাচ্ছেন যে খোলা মাঠ, ওখানে খেলাধুলা হয়। ওই যে যে ভবনগুলো দেখা যায় ওগুলা মেইন রোডের লগে। হ্যাঁ, এই যে টিলা দেখা যাইতেছে, যে টিলাগুলা সবুজ সবুজ গাছপালা দিয়া সুন্দর একটা টিলা দেখা যায়। এটা ছোট ছোট টিলা আর কি, 2, 4, 5টা। তো আমরা দেখতে পাচ্ছি জুম করে ওই যে ওই যে ওই যে ওটার নাম হলো আপনার সুরমা গেট। ওটা মেইন রোড, তামাবিল রোড, সিলেট শহর থেকে আসছে। আর এই পাশে একটা চলে যাইতেছে, এটা হলো বাইপাস, এটা ঢাকার বাইপাস, শহরের বাইপাস একটা রোড আছে, এটা দিয়ে বাইপাস হয়ে ঢাকা চলে যায়। তো তাহলে বোঝা যাইতেছে আমরা অনেক উঁচাতে আছি আর কি, মোটামুটি ছোট টিলা দেখা যাইতেছে দূরে, কিন্তু আমরা অনেক উঁচাতে আছি। আবার ওই ফাঁকে দেখা যাইতেছে ওই মাঠের পাশে একটা মসজিদ আছে, আর একটা মসজিদ দেখা যাইতেছে। তো আমরা মসজিদে আসলে যাওয়ার এখন সময় নাই, তো মসজিদে অনেকেই আমরা যাবো, পরে যাবো আর কি। ওই যে দেখেন আমরা এই টিলা থেকে নামলাম, তার মানে বোঝা যাইতেছে যে টিলাটা আসলে ভালোই বড়। আসলে আমরা আপনাদের ওদিকে দেখাবো এখন। ওদিকে দেখতে পারতেছেন যে ওই এই যে আসেন আপনারা, ওই যে ওইদিকে আসেন, ওদিকে দেখা যায় যে এই টিলা থেকে নামে কিভাবে, এটা আপনাদের দেখাবো আমি। এই টিলা থেকে নামার সুড়ঙ্গ ছোট রাস্তা দেখা যায়। ওই যে টিলা আমরা ওর সাথে আছি যে ওইখানে যে নিচা, হ্যাঁ, এখানে যে সুড়ঙ্গ রাস্তা আছে আপনারা আমি দেখা যাচ্ছে যে সুড়ঙ্গ রাস্তা, এই যে সুড়ঙ্গ রাস্তা দিয়ে আসলে আঁকা বাঁকা হয়ে যেভাবে নামা যায়, এই সুড়ঙ্গ দিয়ে নামে আপনার ওদিকে চলে যায়, নিচের দিকে চলে যায়। তো এখন উপরের দিকে আপনাদের নিয়ে যাব, আসেন ওই যে আর একটু উপরের দিকে যাব। সেটা আসলে এর থেকে আরো বড়। এই উপর থেকে আমরা ভিডিও ধারণ করতেছি যে দেখা যাইতেছে কত উঁচাতে আছি আমরা। ওই যে বাড়ি ঘরগুলা দেখা যায় নিচা, হ্যাঁ, ওই বাড়ি ঘরগুলাতে পাহাড় থেকে আরো অনেক নিচা, মানে ছোট টিলা আর কি। তো এখানে বাগান আছে, এখানে খুব মনোরম পরিবেশ, ভালোই। অনেকে আড্ডা দিতে আসে, বাতাস খায়, মনোরম পরিবেশ, সুন্দর শান্তির বাতাস। ওই যে দেখেন 4-5 তলা ভবনও এখান থেকে নিচে দেখা যায়। তার মানে মোটামুটি আমরা 100 ফিটের উপরে আছি আর কি। তো এখানে আর কি যদি কেউ ঘুরতে আসেন, আসতে পারবেন। এখানে কোনো পর্যটক ই না, এখানে খোলামেলা উন্মুক্ত, সবাই আসতে পারে। তো এখানে এলাকা তো আবাসিক এলাকা। তো এখন নামবো, দেখেন এই যে নামার একটা ই দেখেন, সাবধানে নামতাছি আমি, পিছলা পিছলা খায় নামতাছি, আয় আস্তে আস্তে, এই তো নেমে পড়ছি। তো দেখেন আমার নিচে সুড়ঙ্গ রাস্তা আর একটা পেয়েছি, এটা দিয়ে আমরা নামবো। আর দেখেন নিচে দেখেন কি খাত, হ্যাঁ সাবধান সাবধান, খুব সাবধানে নামেন। এই যে নিচে খাত, এটা বিশাল বড় একটা খাত, হ্যাঁ এটা গর্তের মতো। তো এখানে পড়লে হাত পা ভেঙে যাবে। এই যে আসেন আপনারা, এই সুন্দর করে এই পাশ দিয়ে আসেন, হ্যাঁ এই যে এখানে সুড়ঙ্গ রাস্তা, এটা দিয়ে আমরা নিচে নেমে যাবো। যে পাথর আছে আবার ছোট ছোট গুড়ি গুড়ি পাথর, পা পিছলেও যেতে পারে। তো গাছপালার আশেপাশে আঁকা বাঁকা সুড়ঙ্গ রুট, এটা দিয়ে ওই যে আমরা রোডে উঠবো, সিঙ্গেল ছোট রুট আছে, এটা দিয়ে উঠবো। তো আপনার মাঝে এই সামান্য একটা ভিডিও আমি ধারণ করলাম। তো ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।